হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলের নাম সবাই জানো যে Nutan Thikana। তো বন্ধুরা, সবাই লাইক কেমন কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো মুকুটমণিপুরে নৌকা ভ্রমণ এবং পরেশনাথ শিব মন্দির ও Dearpark একসাথে তিনটা ভিজিট করব। তো বন্ধুরা, সবাই পাশে থাকো এবং পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা দেখো, সবাই আমরা নৌকায় উঠে পড়েছি এবং জলের মাঝে যাচ্ছি আমরা। তো বন্ধুরা, নৌকায় উঠতে গেলে এখানে পঞ্চাশ টাকা টিকিটও পাবেন এবং পার টিকিট দুশো টাকা করেও পাবেন। তো আপনাদের পছন্দ, পঞ্চাশ টাকা হলে কাছাকাছি ঘুরিয়ে দেবে, আর দুশো টাকা হলে আপনার একদম পরেশনাথ মন্দির ও মুসাফিরানা পার্ক এবং সব কিছু ঘুরিয়ে দেবে এবং Dearpark. তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমরা নৌকায় উঠে পড়েছি আর আমরা যাচ্ছি পরেশনাথ শিব শিব মন্দির প্রথমেই। তো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা, জলে তো জলে যাওয়ার একটা মজাই আলাদা, তার আবার নৌকা একসাথে অনেকজন। তো মুকুটমণিপুর ড্যামে যখন মাঝ মাঝখান দিয়ে যায় তখন একটা মনে হয় যে সমুদ্রের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা। তো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে জলরাশি কেমন এবং জলের গভীরতাও প্রচুর। সব কিছু বলে দিয়ে বলে বলে যাচ্ছে নৌকার মাঝি যে কোথায় কোন দিকে কী আছে। আর দেখো আমাদের পেছনের নৌকাটা আসছে কতটা দূরে, এবং দেখতে পুরোটা মনে হচ্ছে যেমন সমুদ্রের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। তো যারা এখানে এখনও আসোনি অবশ্যই জায়গাটা চলে আসতে পারো। খুব মজার জায়গা এবং নৌকোর মাঝে নৌকোতে যাওয়া এবং মুকুটমণিপুরের মাঝখান দিয়ে ড্যামের মাঝখান দিয়ে যাওয়া একটা মজাই আলাদা। তো দেখতে দেখতে আমরা অনেকটাই কাছে চলে এসেছি মুসাফিরানা শিব মন্দির। তো এইখানে দেখার বলতে আপনার এখানে দেখার বলতে শিব মন্দিরটাই মেন আকর্ষণ। তো বন্ধু, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সেই মুসাফিরানা শিব মন্দিরের কাছে। তো চলুন দেখা যাক। এই সেই শিব মন্দির খুব জাগ্রত এবং এক নামে পরিচিত এই মন্দির। তো যারা এখানে আসেন অবশ্যই পুজো দিয়ে যাবেন। তো চলুন দেখা না দেখা দেখা যাক যে এইখান থেকে পুরো মুকুটমণিপুর ভিউটা কেমন আসে। দেখুন, অনেকটা দূর থেকে করছি ভিডিওটা। মুকুটমণিপুর ড্যাম এবং পাশের রাস্তা দিয়ে চলে গেছে বাউল মঞ্চ, এবং পুরো ভিউটা এখান থেকে দারুণ লাগে। মুকুটমণিপুর সবচেয়ে সুন্দর ভিউ আসে এখান থেকে।
একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। তো মুকুটমণিপুর যারা আসেন নৌকাতে চেপে এইখানে আসতে পারেন, অবশ্যই জায়গা আপনাদের মন ভরে যাবে। এবং সত্যিই এখানে একটা দারুণ জায়গা এবং আপনাদের মন ভরার মতো জায়গা। এই জায়গাটা এত এত সুন্দর লাগছে, তো এখান থেকে যেতে ইচ্ছে করছে না। তো আপনাদের একটু ঘুরিয়ে তবু দেখাবার চেষ্টা করলাম। তো এবার চলে যাওয়া যাক আমরা মুসাফিরানা park, sorry Dearpark. Dearpark চলে এসেছি। তো দেখো হরিণ দেখা যাচ্ছে, অনেক খোঁজার পর হরিণটা পাওয়া গেছে। কারণ এখানে অনেকে হরিণ আছে, তো জঙ্গলের মাঝখান থেকে ওরা আসতে চায় না। তবু অনেক খোঁজাখুঁজির পর একটা হরিণ পেয়েছি তোমাদের দেখানোর জন্য। তো এখানে আসতে গেলে মুসাফিরানা শিব মন্দির থেকে এখানে আসে নৌকা নিয়ে, তারপরে কিছুটা ইঞ্জিন ভ্যানে আসতে হয়, তারপরে এখানে দেখা যায়। তো বন্ধুরা দেখো যে সেই হরিণ এবং হরিণকে দেখার জন্য কত মানুষ উৎসাহিত। তো বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরকম ভিডিও আরও আপলোড করলে আপনারা দেখতে পাবেন এবং আমার পাশে থাকবেন। তো টাটা বন্ধুরা।
মানু আয় এসো, মানু মানু।